জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। দীর্ঘ 9 মাস যুদ্ধ করেও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংস্থাটিকে টলাতে পারছে না। এবার হামাসের হামলায় আরও দুই ইসরায়েলি সেনা নিহত। এদিকে সোচ্চার হয়ে পড়েছে ফিলিস্তিনি স্থানীয়রা। ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলের প্রবেশ হওয়া মাত্রই জ্বালিয়ে দেওয়া হলো ইসরায়েলি গাড়ি। জানাবো যুদ্ধের হুমকি দেওয়ায় ইরান ধ্বংস হওয়ার যোগ্য বলছে ইসরায়েল। এদিকে খেল খতম বাইডেনের, জো বাইডেনের পরিবর্তে ক্ষমতায় আসছেন মিশেল ওবামা। এবং সবশেষে জানিয়ে দিব ইসরায়েলের হামলায় এক হিজবুল্লাহ সেনা নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। হামাসের হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের গাজায় অভিযান চালাতে গিয়ে হামাসের হামলায় ইসরায়েলের দুই সেনা সদস্য প্রাণ হারিয়েছে। গাজার উত্তরাঞ্চলে সেজাইয়া শহরে অভিযান চালাতে গিয়ে ওই দুই সেনা নিহত হয় বলে রবিবার the Times of ইসরায়েলের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, গাজায় হামাসের সঙ্গে বন্দুক যুদ্ধে তারা দুই সেনা সদস্যকে হারিয়েছে। হামাসের হামলায় নিহত দুই ইসরায়েলি সেনা হল ইয়ার আভিতান ও ইয়াকির শ্যামুয়েল তাতেলবাউম, সপ্তম আর্মারেড ব্রিগেডের 77তম ব্যাটালিয়নের সদস্য। গাজার সেজাইয়া শহরে পৃথক অভিযানে গিয়ে হামাসের হামলায় ওই দুই ইসরায়েলি সেনা নিহত হয়। ইসরায়েলি সেনারা গত প্রায় 9 মাস ধরে হামাসকে নির্মূলের জন্য বিমান হামলার পাশাপাশি গাজায় স্থল অভিযান চালিয়ে আসলেও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংস্থাটিকে তারা টলাতে পারছে না। ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলির প্রবেশ, জ্বালিয়ে দেওয়া হলো গাড়ি। ইসরায়েলি এক নাগরিক ভুলে ফিলিস্তিনি শহর কালাদিয়ায় ঢুকে পড়ে। এই নিয়ে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে তার সংঘর্ষ বাধে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, জনতা একজন ইসরায়েলির গাড়ি তাড়া করছে, গাড়িতে পাথর দিয়ে ঢিল মারছে। ইসরায়েলি ওই চালক পালানোর চেষ্টা করছিলেন, কিন্তু এক পর্যায়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ওই চালক একসময় এক সামরিক চেকপয়েন্টের কাছে এক ডিভাইডারের ধাক্কা মারে। তবে উদ্ধারের আগে সামান্য আহত হয়েছেন ওই চালক। অন্য ভিডিওতে দেখা যায়, ওই ইসরায়েল নাগরিকের গাড়ি জ্বালিয়ে দিয়েছে ফিলিস্তিনিরা। গত বছরের অক্টোবর থেকে গাজা ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এই যুদ্ধে ইতোমধ্যে 36,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত 90,000-এর বেশি। এছাড়া নিখোঁজ রয়েছে হাজার হাজার শিশু। যুদ্ধের হুমকি দেওয়ায় ইরান ধ্বংস হওয়ার যোগ্য ইসরায়েল। গত বছরের অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। এরপর থেকেই মূলত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা বাড়তে শুরু করে। সম্প্রতি সেই উত্তেজনা চরম আকার নিয়েছে। এমন অবস্থায় ইসরায়েল লেবাননে হামলা চালালে ধ্বংসকারী যুদ্ধ শুরু হবে, এমনটাই বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইরান। জবাবে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। ইহুদিবাদী এই দেশটি বলেছে, যুদ্ধের হুমকি দেওয়ায় ইরান নিজেই ধ্বংস হওয়ার যোগ্য হয়ে পড়েছে। রোববার 30 জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, বিলুপ্ত করে দেওয়ার মতো যুদ্ধের বার্তা সম্বলিত যে হুমকি ইরান দিয়েছে তা দেশটিকে ধ্বংসের যোগ্য করে তুলেছে বলে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ শনিবার জানিয়েছেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে কাটজ বলেছেন যে দেশ বা সরকার ধ্বংসের হুমকি দেয় তারা নিজেরাই ধ্বংস হওয়ার যোগ্য। তিনি আরও বলেন, হিজবুল্লাহ যদি লেবানন এবং ইসরায়েলে গুলিবর্ষণ বন্ধ না করে এবং সীমান্ত থেকে সরে না যায় তাহলে ইরান সমর্থিত এই সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে পূর্ণ শক্তি নিয়ে কাজ করবে ইসরায়েল। মূলত গত অক্টোবরে হামাসের সঙ্গে দখলদার ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর এতে যোগ দেয় লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গত প্রায় 9 মাস ধরে ইসরায়েলি সীমান্তবর্তী অঞ্চলগুলো লক্ষ্য করে রকেট ও ড্রোন হামলা চালিয়ে আসছে গোষ্ঠীটি। তাদের এসব হামলার কারণে এসব অঞ্চল থেকে হাজার হাজার মানুষকে সরিয়ে নিতে বাধ্য হয়েছে ইসরায়েল। এছাড়া গত কয়েক মাস ধরে হিজবুল্লাহর এসব হামলার তীব্রতা আরও বেড়েছে। হিজবুল্লাহ যেন সীমান্ত এলাকায় আর হামলা না চালাতে পারে সেজন্য তাদের বিরুদ্ধে পূর্ণমাত্রার যুদ্ধের হুমকি দিয়ে আসছে ইসরায়েল। এ নিয়ে বর্তমানে বেশ উত্তেজনা বিরাজ করছে। এমন অবস্থায় গত শুক্রবার জাতিসংঘে অবস্থিত ইরানের মিশন হুমকি দিয়েছে, যদি ইসরায়েল লেবাননে হামলা চালায় তাহলে বিলুপ্তকারী বা ধ্বংসকারী যুদ্ধ শুরু হবে। এছাড়া ওই অঞ্চলে ইরানের যেসব প্রক্সি প্রতিরোধ বাহিনী রয়েছে তারা সবাই যুদ্ধে যোগ দেবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। যদিও এক্সে দেওয়া পোস্টে ইরানি মিশন আরও বলেছে, লেবাননের বিরুদ্ধে ইসরায়েল যুদ্ধ শুরু যে হুমকি দিচ্ছে এটিকে তারা একটি প্রোপাগান্ডা ও স্নায়ুযুদ্ধ হিসেবে বিবেচনা করছে। এর আগে গত সপ্তাহে সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্টে জাতিসংঘে নিযুক্ত ইরানের মিশন জানায়, নিজেকে বাঁচাতে দখলদার ইসরায়েলের যে কোনো দুরভিসন্ধিমূলক সিদ্ধান্ত এই অঞ্চলকে একটি নতুন যুদ্ধে নিমজ্জিত করতে পারে, যার পরিণতিতে লেবাননের অবকাঠামো এবং সেই সাথে 1948 সালের অধিকৃত অঞ্চলগুলো ধ্বংস হতে পারে। বিবৃতিতে আরও বলা হয়েছে, সম্ভাব্য এই যুদ্ধে নিঃসন্দেহে একটি পক্ষের চূড়ান্ত পরাজয় হবে এবং সেটি হবে ইহুদিবাদী ইসরায়েলের। হিজবুল্লাহ নিজেকে এবং লেবাননকে রক্ষা করার ক্ষমতা রয়েছে। সম্ভবত এই অবৈধ সরকারের পতনের সময় এসেছে। এছাড়া হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ সম্প্রতি বলেছেন, যদি ইসরায়েলি সামরিক বাহিনী লেবাননের যুদ্ধে জড়ায় তবে তার দল ইসরায়েলের পুরো ভূখণ্ড জুড়ে লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য তার রকেট এবং ড্রোন ব্যবহার করবে। এমনকি হিজবুল্লাহ কোনো ধরনের সংযম এবং কোনো নিয়ম বা সীমা ছাড়াই যুদ্ধ করবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। অবশ্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট চলতি সপ্তাহে বলেছেন, তারা লেবানন সীমান্তের পরিস্থিতি সমাধানের জন্য কূটনৈতিক পথই পছন্দ করেন। জো বাইডেনের পরিবর্তে আসছেন মিশেল ওবামা। আগামী 5 নভেম্বরের নির্বাচনে উপলক্ষে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে CNN টেলিভিশনে বিতর্ক অনুষ্ঠানে বাজে পারফরমেন্স করেছেন জো বাইডেন। আর এ কারণে প্রেসিডেন্ট নির্বাচনের লড়াইয়ে তার থাকা না থাকা নিয়ে সংশয় সৃষ্টি হয়েছে। প্রেসিডেন্সিয়াল বিতর্কে হতাশাজনক পারফরমেন্স প্রদর্শন করার পর জো বাইডেনকে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন the new York টাইমসের সম্পাদক পরিষদ। সম্পাদক পরিষদ বলেছে, প্রেসিডেন্ট দ্বিতীয় মেয়াদে কি করবেন তার ব্যাখ্যা দিতে হিমশিম খেয়েছেন। হিমশিম খেয়েছেন ট্রাম্পের উস্কানি জবাব দিতে, হিমশিম খেয়েছেন ট্রাম্পকে তার মিথ্যা কথা, ব্যর্থতা ও ভয়ানক সব পরিকল্পনার জন্য জবাবদিহি করতে। মিস্টার বাইডেন এখন যা করতে পারেন তা হলো তিনি পুনরায় নির্বাচন করছেন না এই ঘোষণা দেওয়া। এই পরিস্থিতিতে ডেমোক্রেটরা বাইডেনের পরিবর্তে নতুন প্রার্থী দিতে চাইলে বা বাইডেন নিজে সরে দাঁড়ালে পরিস্থিতি কি হবে? ডেমোক্রেটিক পার্টির নতুন প্রার্থী বাছাইয়ের প্রক্রিয়াটাই বা কেমন হবে এ নিয়ে চলছে নানা আলোচনা। শেষ মুহূর্তে জো বাইডেন যদি সত্যি বাদ পড়েন তাহলে তার জায়গায় কে লড়বেন, কাকে দেখা যেতে পারে ডেমোক্রেট প্রার্থী হিসেবে? এই জল্পনায় সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার স্ত্রী মিশেল ওবামার নাম। সাবেক এই ফার্স্ট লেডিকে বাইডেনের চেয়ে যোগ্য প্রার্থী বলে মনে করছেন কেউ কেউ। তাদের মধ্যে একজন টেক্সাসের সিনেটর টেড ক্রুজ। রিপাবলিকান এই নেতা রীতিমতো ভবিষ্যৎবাণী করেছেন, আগামী আগস্টের ডেমোক্রেটিক পার্টির কনভেনশনেই বাইডেনকে প্রতিস্থাপন করা হবে। ক্রুজ তার পডকাস্টে বলেছেন, 80% সম্ভাবনা রয়েছে ডেমোক্রেটিক পার্টি জো বাইডেনকে সরিয়ে মিশেল ওবামাকে প্রার্থী করবে, কারণ বিতর্কে বাইডেন এতটাই খারাপ করেছেন যে সারা দেশের ডেমোক্রেটরা আতঙ্কে রয়েছেন। ইসরায়েলের হামলায় এক হিজবুল্লাহ সেনা নিহত। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তারা লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর হুলা ও ফারকেল্লায় দুটি সামরিক স্থাপনায় রোববার বোমা হামলা চালিয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, তাদের এক যোদ্ধা মুস্তাফা হাসান ইয়াসিন ইসরায়েলি ওই হামলায় নিহত হয়েছেন। আনাদোলু নিউজ এজেন্সির হিসাব অনুযায়ী গাজা যুদ্ধে নিহত হিজবুল্লাহর অন্তত 454 সদস্যের একজন তিনি। এর আগে শনিবারও লেবাননে হিজবুল্লাহর কয়েকটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর বিভিন্ন টার্গেটে দফায় দফায় হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, জিপকিন এলাকায় হিজবুল্লাহর একটি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে তারা। এছাড়া খাইয়াম হুলা এলাকার বেশ কিছু স্থাপনা এবং ওডেশা এলাকায় একটি সামরিক ঘাঁটিতে হামলার কথাও স্বীকার করেছে ইসরায়েল। এর আগে উত্তেজনাপূর্ণ সম্পর্কের মধ্যেই যদি ইসরায়েল লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণ মাত্রায় আক্রমণ শুরু করে তবে এর পরিণাম ভোগ করতে হবে বলে ইসরায়েলকে সতর্ক করেছে জাতিসংঘে ইরানের মিশন। সম্প্রতি হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেছে ইসরায়েল। এর মধ্যে লেবাননে হামলার অনুমোদন ও বৈধতা দিয়েছে দেশটির প্রতিরক্ষা বাহিনী। ইসরায়েলকে সতর্ক করেছে দুই মিত্র দেশ যুক্তরাষ্ট্র ও জার্মানি। এছাড়া সতর্ক করেছে তুরস্ক।